আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে চেইন কিভাবে লাগাবেন। তো ভিডিওটি বুঝতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি একটা কাপড় নিয়েছি, তো সেটা এখানে আছে 11 ইঞ্চি। তো চারপাশ থেকে আমি ভাঁজ করে নিব, চারপাশ থেকে ডবল ভাঁজ করে আমি সেলাই করে নিব। তো এখানে কাপড়ের লম্বাটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন এরকম ভাঁজ করে চারপাশ সেলাই করে দেব। তো সেলাই করা শেষ। এখন আমি মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম এবং মাঝখান থেকে একদম ভাঁজ দিয়ে এর উপরে একটা রেখা দিয়ে দিলাম। সেমভাবে আমি জামার যে উপরে পাট, আমি যেহেতু একটা ফ্রক তৈরি করব, ফ্রকের পিছনে চেন লাগাবো, তো এখানে মানে উপরে পাটে আমি মাঝ বরাবর এরকম ভাঁজ করে একদম মাঝ বরাবর দাগ টেনে নেব। তো আপনারা যদি কামিজেও মানে চেন লাগান তাহলে 9.5 ইঞ্চি পর্যন্ত দাগ টেনে নিলেই হবে। তো এখানে আমার সেলাই করার পর আছে 10.5 ইঞ্চি। তো আমি এখানে 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি একটা। তো এই 9 ইঞ্চি আমি এখন কেচি দিয়ে কেটে দিব। আমি চেইনটা 9 ইঞ্চি পর্যন্ত লাগাবো, তাই এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি। আপনারা যতটুকু লম্বা দেবেন বা শর্ট দিবেন ততটুকু দাগ দিয়ে দিলেই হবে। দাগ দেওয়া শেষে চেইনের মানে লাগানোর জন্য যে কাপড়টা কেটে রেখেছিলাম সেই কাপড়টা এই যে বাড়তি এই যে মানে উপরের পাটে যে কাপড়টা মানে মাঝখান থেকে যে একটা রেখা দিয়েছিলাম সেই রেখাটার দুই সাইড থেকেই কিন্তু 2 ইঞ্চি সুতা মানে 2 ইঞ্চি সুতা রেখে এখান থেকে সেলাইটা দিয়ে দিতে হবে। নিচে যে আমি দাগটা দিয়েছি সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এরকম করে একদম 2 সুতা করে সেলাই দিয়ে দিতে হবে। লক্ষ্য রাখবেন অবশ্যই মানে একদম সাইডে, আবার একদম সাইডে না যায়, সাইডে গেলে কিন্তু কাপড়টা ছিঁড়ে যাবে, নিচের কাপড়টা বের হয়ে আসবে। যেহেতু এখানে আমি একটা সেলাই দিচ্ছি, তো নিচের কাপড়টা কিন্তু এর সেলাই দেওয়ার পরে নিচের কাপড়টা কিন্তু এরকমভাবে যতটুকু এই কাপড়টা কেটেছিলাম ওই কাপড়টাও কিন্তু ততটুকুই কেটে দেব। এই যে দেখেন উপরে কিন্তু কাপড়টা লাগানো শেষ। এরপরে আমি ওই যে যতটুকু কাপড়টা মানে যতটুকু সেলাইটা করেছি এবং উপরে কাপড়টা যতটুকু কেটেছি, এরপরে আমি নিচের কাপড়টাও কিন্তু ওই মাপেই কেটে নিব। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি এখানে সেলাইটা ঠিক কোন জায়গায় দিয়েছি, মানে উপরের যে ছিঁড়াটা ছিল ছিঁড়াটা তার পাশ থেকেই কিন্তু দিয়েছি।
তো অবশ্যই এটা মানে বাড়তি কাপড়টা পট্টিটা আর কি সোজা সাইডে লাগাবেন, এরপরে ভাঁজ করে উল্টো সাইডে নিয়ে যাবেন। এই যে দেখেন আমি কিন্তু সোজা সাইডে লাগিয়েছি, এখন আমি উল্টো সাইডে নিয়ে গেলাম। এই কাপড়টার উপরেই কিন্তু চেনটা আর কি বসবে। তো এরকম করে পুরো সোজা করে নিয়েছি। এরপরে চারপাশ ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এটার উপরে যেহেতু আর কোনো সেলাই বসবে না, সাইডে শুধু একটা চাপ সেলাই বসবে, যার কারণে হাত দিয়ে ভালো করে কিন্তু মানে সোজা করে নিতে হবে। এরপরে আমি সাইডে যে চাপ সেলাইটা দেওয়া লাগবে পুরো চারপাশ ঘুরিয়ে, তো আমি এখন সেই সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন আমার কিন্তু সেলাইটা দেওয়া একদম কমপ্লিট। তো এর উপরেই কিন্তু এখন চেনটা বসাবো। তো চেনটা সোজা সাইডে রেখে, কাপড়টা সোজা সাইডে, চেনটা কাপড়টা নিচে চেনটা রেখে চেনটাও কিন্তু সোজা সাইডে রাখতে হবে। এরপরে রেখে এরকম করে এই যে দেখেন এখানে আমি একটা ডাবল সেলাই দিয়ে দিলাম, বাটিক দিয়ে দিলাম। এরপরে চেনের পাশে কিছুটা কাপড় রেখে এরকম করে পুরো দুই পাশ সেলাই করে দিতে হবে। তো আমি এখান থেকে নিচে যখন রাউন্ডটা ঘুরাবো, এই যে ঘুরিয়ে নিলাম, এখান থেকে আমি তিনটা সেলাই দিয়ে দিলাম, যেহেতু নিচটা আর কি মানে মজবুত হয় যাতে। তো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে তিনটে সেলাই দিয়ে দিলাম। আপনার চাইলে একটা দুটো কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে চেনটা কিন্তু লাগানো শেষ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে বাড়তি চেনটুকু আমি কেটে দিচ্ছি। তো দেখেন চেনটি কিন্তু একদম ফিনিশিংভাবে লাগানো হয়েছে, একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।